রমজান শুধু একটি মাস নয়, রমজান হল আত্মশুদ্ধির এক অনন্য সুযোগ। এটি এমন একটি মাস যাকে আল্লাহ তায়ালা অন্য সব মাসের উপর বিশেষ মর্যাদা দিয়েছেন। রমজান আসে আমাদের জীবন বদলে দেওয়ার জন্য, আমাদের গুনাহ থেকে ফিরিয়ে আনার জন্য এবং আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য। রমজানের নিয়ত কি? নিয়ত মানে শুধু মুখে বলা কিছু কথা নয়। নিয়ত হল অন্তরের সিদ্ধান্ত। আল্লাহর সন্তুষ্টির জন্য আমি রোজা রাখছি, এই দুই ইচ্ছাই হল নিয়ত। রাসূলুল্লাহ বলেছেন, নিশ্চয়ই সকল কাজ নিয়তের ওপর নির্ভরশীল। গে রমজানের রোজার জন্য আলাদা করে মুখে নিয়ত পড়া ফরজ নয়, কিন্তু মনে মনে দি সংকল্প থাকা আবশ্যক। যখন আমরা সাহরি খাই, যখন আমরা জানি আগামীকাল রোজা রাখব, এই অনুভূতিটাই আমাদের নিয়ত হয়ে যায়। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই রোজা আমি আল্লাহর জন্য রাখছি, লোক দেখানোর জন্য নয়, অভ্যাসের জন্য নয়, বরং একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। রমজানের গুরুত্ব কেন এত বেশি? রমজান এমন একটি মাস যে মাসে কুরআন নাইল হয়েছে। আল্লাহ তায়ালা বলেন, রমজান মাস যে মাসে কুরআন অবতীর্ণ হয়েছে, মানুষের জন্য হেদায়েত গি। এই মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকলবদ্ধ করা হয়। এই মাসে একটি নফল কাজের সওয়াব অন্য মাসের ফরজ কাজের সমান হয়ে যায়, আর একটি ফরজ কাজের সওয়াব সত্তরটি ফরজ কাজের সমান করে দেওয়া হয়। ভাবুন একবার, আল্লাহ আমাদের কতটা ভালোবাসেন যে তিনি আমাদের জন্য এমন একটি মাস দিয়েছেন। রোজা শুধু না খাওয়া নয়। অনেকেই মনে করে রোজা মানে শুধু খাওয়া দাওয়া বন্ধ রাখা, কিন্তু প্রকৃত রোজা এর চেয়েও অনেক বড়। রোজা হল চোখকে গুনাহ থেকে বাঁচানো, জিহ্বাকে মিথ্যা ও গীবত থেকে বাঁচানো, কানকে হারাম শোনা থেকে রক্ষা করা, হৃদয়কে অহংকার ও হিংসা থেকে পরিষ্কার করা। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা ও খারাপ কাজ ছাড়ে না, তার শুধু না খেয়ে থাকার কোনো প্রয়োজন নেই। রমজান নিজেকে নতুন করে গড়ার মাস। রমজান হল নিজের সাথে নিজের যুদ্ধ করার মাস, নিজের নফসকে নিয়ন্ত্রণ করার মাস, নিজেকে শুধরে নেওয়ার মাস। এই মাসে যদি আমরা নিজেদের বদলাতে না পারি, তাহলে আর কবে পারব? এই রমজানে আমরা নিয়ত করি, নামাজ ঠিক করব, কুরআনের সাথে সম্পর্ক গড়ব, গুনাহ ছাড়ার চেষ্টা করব এবং আল্লাহর দিকে ফিরে আসব। শেষ কথা, রমজান বারবার আসে না। হয়তো এই রমজানই আমাদের জীবনের শেষ রমজান। তাই আসুন, এই রমজানে শুধু রোজা রাখি না, বরং নিজেদের জীবন বদলে ফেলি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক নিয়তের সাথে রমজান পালন করার তৌফিক দান করুন। আমিন।